আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসছি স্বার্থ ফেব্রিক্স থেকে নিউ কিছু গজ কাপড়, জর্জেট কাজ করা, যা রিজনেবল প্রাইসে আজকে সেল হবে। যারা ছোটোখাটো বিজনেস করেন তারাও নিতে পারবেন, যারা ব্যবহারের জন্য নেবেন তারাও নিতে পারবেন। মানে পাইকারি খুচরা উভয় পক্ষে আজকে সেল হবে। এই যে কালেকশনটা দেখেন, কত ইউনিক একটা কালেকশন, গজ কাপড় একদম ফুল অল ওভার কাজ করা থাকবে, টকটকে লাল কালার, ঠিক আছে, টকটকে লাল কালার হবে। দেখেন ফুল বহর, দেখেন ফুল আড়াই হাত। এগুলো দিয়ে যদি আপনারা কামিজ করেন, জাস্ট লুকটা দেখেন এইরকম লাগবে, ঠিক আছে। এরকম সুন্দর লুকে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারবেন। আমাদের এখানে আরো অনেক কালার আছে, আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে একটা একটা করে দেখায় দেবো। এই যে এটা সেম ডিজাইনের হলো মেরুন কালার। প্রথমে আপনাদেরকে আমরা রেড কালার দেখাইছি, এখন দেখাবো মেরুন কালার। এই মেরুন কালারটা দেখেন কত ইউনিক, ঠিক আছে। পুরো বডিতে কাজ করা এবং সুতার কাজ করা, একদম পিটানো সিকোয়েন্স করা আছে। দেখেন এগুলো ওঠার কোনো অপশন নেই। এগুলো আপনি সারা বাংলাদেশে আমরা এগুলো সেল করি 400 থেকে 450 টাকা। আজকের ভিডিওতে আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা গজ। তো 250 টাকা এই কালেকশনগুলো নিলে আপনি আড়াই গজে কামিজ করতে পারবেন। কামিজ করলে লুকটা জাস্ট এরকম আসবে। এছাড়া পাশাপাশি আপনারা যারা চান শাড়ি করতে পারবেন, যারা জর্জেটের শাড়ি করতে পছন্দ করেন তারা শাড়ি করতে পারবেন। কারণ এগুলো যদি আপনি একটু নিয়ে যদি হালকা লেস করেন, অরিজিনাল একটা শাড়ি হয়ে যাবে, যা 8000 7000 টাকা দিয়েও আপনি শোরুমে কিনতে পারবেন না। এই যে আমাদের কাছে আরো কিছু জর্জেট আছে যা পাঞ্জাবির জন্য প্রচুর। দেখেন কাছ থেকে একটু দেখাবো কত সুন্দর একটা লুক চলে আসছে। দেখেন এই ছেলেদের পাঞ্জাবি করা যাবে। তো এইরকম ডিজাইনের আমাদের কিছু লুক আছে যা ছেলেরাও নিতে পারে। এগুলো বেশি নাই, অল্প অল্প করে আছে, অফার প্রাইজে চলে যাচ্ছে। 450-র মাল মাত্র 250 টাকা গজে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি, ঠিক আছে। এই যে এগুলো দিয়ে আপনি কামিজ করতে পারবেন। দেখেন 3.5 হাত বহর, 450 টাকা গজের কালেকশনও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা গজ, মাত্র 250 টাকা গজে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ইউনিক গজ কাপড়, 3.5 হাত বহর। এখানে 3.5 হাত বহর আছে, 2.5 হাত বহর আছে। যার যেটা ভালো লাগবে সেম প্রাইজে, দরদাম চলবে না, একদম এক রেট, মাত্র 250 টাকা গজ। এই সুযোগ হাতছাড়া করবেন না, দ্রুত স্ক্রিনশট দিন, দ্রুত পাঠিয়ে দিন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আরেকটা আছে, এটা হলো 3.5 হাত বহর। এই কালেকশনটা খুব সুন্দর ইউনিক একটা কালেকশন। দেখেন কত ইউনিক একটা কালেকশন, মাত্র 250 টাকা পার গজ।
ভাই।
তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন।
এটা ভাড়া দিচ্ছি।
এই যেটা হলো রেড কালার, এর আগে যে আমরা হলুদ দেখালাম সেই সেম ডিজাইনের রেড কালার। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইন, ঠিক আছে?
বড় ভাই, হিজাব পাওয়া যাবে?
মাত্র 250 টাকা গজ।
হিজাব পাওয়া যাবে?
এই যে এটাও দেখেন কত ইউনিক একটা গজ কাপড়। এই কালেকশনটা একদম সুন্দর, এটা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, কামিজ করতে পারবেন। যদি কামিজ করেন তাহলে ডিজাইনটা আপনি এভাবে ফালাতে পারেন, যেভাবে ডিজাইনটা ফালাইয়া সাইডে যে পাটটা আছে এটা আবার আপনি নিচে লাগাই দিতে পারবেন। তো এগুলো মাত্র 450-এর মাল, 250 টাকা গজ। তো আমাদের কালেকশনের শেষের দিকে দেখানো, এখান থেকে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, আমি বারবার করে বলে দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা বগুড়ার আশেপাশে আসেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের মার্কেটটা হলো বগুড়া হকার্স মার্কেট, ঠিক আছে? দোকান নম্বর 44-45। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।